এই মানুষটাকে তো আপনারা দেখেছেন, এনার নাম হলো andrew huberman. ইনি বিশ্বের ফেমাস একজন নিউরোলজিস্ট। ইনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে নিউরোবায়োলজির একজন প্রফেসর। andrew huberman ওনার সম্পূর্ণ জীবনটা হিউম্যান ব্রেন এবং হিউম্যান বডির ফাংশনকে স্টাডি করতে গিয়ে লাগিয়ে দেয়, যেখান থেকে উনি এমন অনেক সায়েন্টিফিক জিনিস জানতে পারেন যা ব্যবহার করে অনেক মানুষ তাদের জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করেছে। এটাকে ফলো করে লেজিনেস, ওভার থিঙ্কিং ও ডিপ্রেশনের মতো সিরিয়াস প্রবলেমগুলোতে ফেঁসে থাকা মানুষ নিজের জীবনে পুনরায় ডিসিপ্লিনকে ফিরিয়ে নিয়ে আসতে সফল হয়েছে। আর ওনার তৈরি 4 স্টেপ সায়েন্টিফিক ফর্মুলা আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলতে যাচ্ছি, যা বিগত কিছুদিন ধরে আমি নিজেও ফলো করছি। আর এই টেকনিকটা এত বেশি পাওয়ারফুল যার প্রভাবটা আমি কয়েকদিন পর থেকেই দেখতে পেয়েছি। এছাড়া পৃথিবীর অনেক ফেমাস ও সাকসেসফুল মানুষ এনার অ্যাডভাইস ফলো করেন। andrew huberman হিউম্যান ব্রেন এবং হিউম্যান বডির উপরে দীর্ঘ সময় রিসার্চ করার পরে নিজের জন্য এমন একটি morning রুটিন তৈরি করেন, যে রুটিনটা উনি প্রতিদিন ফলো করেন। আর উনি বলেন প্রতিটা মানুষের এই পাওয়ারফুল রুটিনটা ফলো করা উচিত। আর এই রুটিনটা কেবল পাওয়ারফুলই নয়, বরং অনেক সহজ। আর এখন হয়তো আপনি বলবেন, আমি কেন ওই morning রুটিনটা ফলো করতে যাব? তাহলে বলি, সেটা এই কারণে যে 2020 সালে ফ্লোরিডাতে হওয়া একটি রিসার্চ থেকে জানা যায়, যদি আপনি আপনার জীবন থেকে নোংরা জিনিস, নোংরা অভ্যেস দূর করতে চান যা আপনার জীবনকে নষ্ট করছে, তাহলে আপনাকে তার জন্য নিজের প্রতিটা দিনকে নিজের মতো করে রিডিজাইন করতে হবে। আর যদি আপনি আপনার প্রতিদিনের সকালের 1 ঘন্টা সময় এই রুটিন অনুযায়ী এক্সপেন্ড করতে পারেন, তাহলে আপনার বাকি দিনটা বেস্ট হয়ে যাবে। বাকি সারাটা দিন আপনার মুড, ফোকাস, এনার্জি নেক্সট লেভেলে থাকবে। আপনি কি কখনো নোটিশ করেছেন, যখন আপনি কোনো হিল স্টেশন অথবা গ্রামে ঘুরতে যান, সেখানে রাত হবার সঙ্গে সঙ্গে আপনার সঠিক সময়ে ঘুম চলে আসে আর আপনি সকালে দ্রুত ঘুম থেকে উঠেও পড়েন? আর এর পিছনে লুকিয়ে থাকা কারণ লোকেশন নয়, বরং আপনার ভিতরে থাকা ইন্টারনাল ক্লক, যাকে বায়োলজিক্যাল ক্লকও বলা হয়, যা 24 ঘন্টা চলতে থাকে। আর এর সাহায্যে আপনার ব্রেন দিন এবং রাত বুঝতে পারে। আর এই কারণে আপনি দেখে থাকবেন গ্রামের দিকের মানুষ খুব দ্রুত সকালে উঠে পড়ে আর রাতে খুব দ্রুত ঘুমিয়ে পড়ে। এমনটা নয় যে তাদের আমাদের মতো অ্যালার্ম সেট করতে হয়, তাদের ফোর্স করে নিজেকে জাগাতে হয় না। এই মানুষগুলো কোনো রকমের সমস্যা ছাড়াই ঘুম থেকে উঠে পড়ে আর সারাটা দিন এনার্জেটিক থাকে। আর এর পিছনের কারণ হলো এরা দিনের বেশিরভাগ সময় সূর্যের আলোতে থাকে, এদের চোখ রাত্রি হতে দেখতে পায়, আর এদের শরীরের বায়োলজিক্যাল ক্লক এই সময়ের সঙ্গে সিঙ্ক থাকে। কিন্তু যে মানুষগুলো এমন কোনো জায়গায় থাকে যেখানে দিন কখন হচ্ছে রাত কখন হচ্ছে সেটা বুঝতেই পারা যায় না, যেমন সারাটা দিন ঘরের মধ্যে থাকা অথবা অন্ধকারে থাকা, এটা এদের বায়োলজিক্যাল ক্লককে ডিস্টার্ব করে দেয় আর এদের স্লিপ, ফোকাস এবং এনার্জির সমস্যাটা বেড়ে যায়। আর এই কারণেই andrew huberman সকালে ফ্রেশ হবার পরে সানলাইট নেবার জন্য বাইরে বেরিয়ে পড়েন। আর এটা উনি প্রত্যেককে করার জন্য রিকমেন্ড করেন, নিজের বডি এবং মাইন্ডকে এটা মনে করানোর জন্য যে এটা হলো সকালের সময়, তাই নিজেকে সানলাইট নিতে হবে। যখন সূর্যের আলো আপনার চোখে পড়বে, আপনার স্কিনে গরম অনুভব করবেন, তখন এর ফলে আপনার ইন্টারনাল ক্লক ফিক্সড হয়ে যাবে। এর কারণ হলো, যখন আমাদের শরীরে সানলাইট পড়ে তখন আমাদের শরীরে পেপটাইড নামের একটি হরমোন রিলিজ হয়, যা আমাদের বডিকে ওয়েক আপ সিগন্যাল দেয় আর সম্পূর্ণরূপে আমাদেরকে জাগিয়ে তোলে। এছাড়া আপনার ব্রেনে স্লিপ হরমোন রিলিজ করার জন্য 16 ঘন্টার একটি টাইমার সেট হয়ে যায়, যাতে রাতে আপনি সঠিক সময়ে গভীরভাবে ঘুমিয়ে পড়তে পারেন। কিন্তু যারা সকালে অনেক দেরিতে ওঠে অথবা দ্রুত ঘুম থেকে উঠে কেবল বিছানাতেই শুয়ে থাকে আর নিজের মোবাইল ব্যবহার করে বা কোনো খারাপ অভ্যেস পারফর্ম করে আর রুম থেকে দুপুরের সময় বাইরে বেরিয়ে আসে, ওই সময় যখন এদের শরীরের ওপরে রোদ পড়ে তখন এদের শরীরের ইন্টারনাল ক্লক এবং অ্যালার্টনেসের সময় সন্ধ্যের সময় শিফট হয়ে যায়, আর এরপরে এদের তখন রাতে ঘুমাতে সমস্যা হয়, আর এই সার্কেলটা চলতে থাকে, আর এদের প্রতিটা দিন আনপ্রোডাক্টিভ হয়ে ওঠে। আর এই অভ্যেসটাই ডিপ্রেশন ও এনজাইটির কারণ হয়ে দাঁড়ায়। আর এই কারণেই সবার প্রথমে আপনাকে সকালে দ্রুত ঘুম থেকে উঠে অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য বাইরে যেতে হবে এবং সূর্যের আলো নিতে হবে। আর এতে কিছু যায় আসে না যে আপনি কতটা দ্রুত ঘুম থেকে ওঠেন, আপনাকে কেবল এটা মনে রাখতে হবে আপনি যত দ্রুত ঘুম থেকে উঠবেন এবং সূর্যের আলো নেবেন সেটা আপনার জন্য তত বেশি ভালো হবে। যদি আপনি সকালে রেগুলার দ্রুত ওঠেন তাহলে আপনার ইন্টারনাল ক্লকটা সময়ের সঙ্গে একদম সিঙ্ক হয়ে থাকবে, আর এরপরে আপনার ফোকাস, অ্যালার্টনেস, এনার্জি, প্রোডাক্টিভিটি এবং আপনার মুড সঠিক থাকবে। আর আমি এটা আপনাদের আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি সম্পূর্ণ দিন এনার্জেটিক ফিল করি কেবলমাত্র এই ছোট্ট টিপসটা ফলো করার কারণে। আমাদের শরীরে অ্যাডিনোসিন নামের একটি হরমোন থাকে, যা আমাদের এনার্জি লেভেলকে আমাদের স্লিপ অনুযায়ী জাগিয়ে তোলে। যত বেশি সময় পর্যন্ত আপনি জেগে থাকবেন এই হরমোন তত বেশি রিলিজ হতে থাকে, আর এরপরে ধীরে ধীরে আপনার মধ্যে ক্লান্তি চলে আসে। আর যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন এই হরমোন আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। আর যখন আপনি সকালে ঘুম থেকে ওঠেন আর আপনি ক্লান্ত ফিল করেন, তাহলে এর অর্থ হলো এখনও সম্পূর্ণভাবে ওই হরমোন বাইরে বার হয়ে যায়নি, যা কিছু সময়ের মধ্যেই আপনার শরীর থেকে বাইরে বেরিয়ে যাবে। আর এটা হলো একটি ন্যাচারাল প্রসেস, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন আপনি ঘুম থেকে উঠেই চা অথবা কফি পান করেন। কারণ আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের সকালে ঘুম থেকে উঠেই চা অথবা কফি পান করার একটি অভ্যেস আছে। আর যখনই আপনি চা অথবা কফি পান করবেন তখন এই হরমোন আপনার শরীরে ব্লক হয়ে যায়, আপনার বডি এটাকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারে না। আর যখন এই ক্যাফিনের এফেক্টটা কম হতে থাকে তখন এই হরমোনের ক্ষরণটা দ্রুত বাড়তে শুরু করে, যে কারণে আপনার ক্লান্তি অনুভব হওয়া শুরু হয়ে যায়, আপনার ঘুম চলে আসে, আপনার কাজে মন বসে না। andrew huberman কখনোই সকালে ঘুম থেকে উঠে কফি অথবা চা পান করেন না, বরং উনি নর্মাল জল পান করেন।
যাতে ওনার বডি সম্পূর্ণরূপে হাইড্রেট হতে পারে। উনি ঘুম থেকে ওঠার পরে 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করেন, যাতে ওনার শরীর থেকে অ্যাডিনোসিন হরমোন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়। এরপরে উনি কফি পান করেন আর এরপরে উনি এক্সারসাইজও করেন, কারণ এক্সারসাইজ করার ফলে আপনার শরীরে ব্লাড ফ্লোটা বাড়বে। এর ফলে আপনার শরীর থেকে অ্যাডিনোসিন হরমোন সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। যদি আপনি একটি স্টুডেন্ট হয়ে থাকেন অথবা ওয়ার্কিং প্রফেশনাল হয়ে থাকেন, আর আপনি যদি এটা চান যে সারাটা দিনের মধ্যে যেন আপনার ঘুম না পায় অথবা আপনি যেন ক্লান্ত অনুভব না করেন, তাহলে সকালে ঘুম থেকে উঠে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে চা অথবা কফি পান করবেন না। এই সময় আপনি কেবলমাত্র জল পান করতে পারেন। একটি সায়েন্টিফিক রিসার্চে কিছু পার্টিসিপেন্টকে নিয়ে আসা হয়, আর তাদের মধ্যে কিছু মানুষকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জলে 1 ঘন্টা বসিয়ে রাখা হয়, আর কিছু মানুষকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জলে কেবলমাত্র 20 সেকেন্ড বসিয়ে রাখা হয়। আর এরপরে যখন তাদের স্টাডি করা হয়, সেখানে দেখতে পাওয়া যায় তাদের অ্যাড্রেনালিন লেভেল বুস্ট হয়ে গেছে, কারণ তাদের বডি এক্সট্রিম ডিসকমফোর্টের মধ্যে দিয়ে গেছে, আর এই কারণেই এদের অ্যালার্টনেস এবং অ্যাটেনশন বেশি বেড়ে গেছে। আর কোল্ড শাওয়ার নেওয়ার পরে এটা দেখা গেছে এদের ডোপামিন লেভেলে পরিবর্তন এসেছে, কারণ যখনই আপনি আপনার বডি অথবা মাইন্ডকে কোনো একটি স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে রাখেন, সেখান থেকে বেরিয়ে আসার পরে আপনার একটি ভালো অনুভূতি হবে, আপনার মধ্যে একটি সেন্স অফ অ্যাচিভমেন্ট ফিল হবে, যা ওই ডোপামিনের কারণেই হয়। আর আমি জানি আপনিও কখনো না কখনো এটা ফিল করেছেন। আর এরপরে এই ডোপামিন আপনাকে সারাদিনের জন্য মোটিভেট রাখবে। এছাড়া সারাটা দিন এনার্জেটিক থাকার জন্য আমাদের বডি টেম্পারেচার বেশি থাকতে হবে, আর রাতে ঘুমাতে যাওয়ার সময় আমাদের বডি টেম্পারেচার কম হতে হবে। আর এখানে সকালে ঠান্ডা জলে স্নান করাটা আপনার অনেক কাজে আসবে, কারণ যখন আপনি আপনার বডি ঠান্ডা জলে ওয়াশ করেন তখন আপনার শরীর আপনার ভিতরের টেম্পারেচারকে বাড়িয়ে দেয়। এর ফলে আপনি দ্রুত এনার্জেটিক ফিল করেন। ব্রেকফাস্ট করার আগে andrew huberman 90 মিনিটের একটি ডিপ ফোকাস সেশন করেন। অর্থাৎ এই সময় উনি এমন কোনো একটি কাজ করেন যে কাজে অনেক বেশি ফোকাসের প্রয়োজন। আর সব থেকে ইম্পর্টেন্ট হলো সকালে ঘুম থেকে উঠে এই সময় পর্যন্ত উনি একবারও মোবাইল ব্যবহার করেন না। আর এই 90 মিনিটের সেশনে উনি কেবল ওনার কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ শেষ করার চেষ্টাই করেন না, বরং উনি ওনার মাইন্ডকে ওয়ার্ক মুড স্টেটের মধ্যে নিয়ে যায়, যাতে ওনার ব্রেন আগামী সারাটা দিনের জন্য রেডি হতে পারে। একইভাবে আপনিও নিজেকে ডিপ ফোকাস স্টেটের মধ্যে নিয়ে গিয়ে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারেন। অর্থাৎ এই সময় আপনাকে এমন কিছু কাজ করতে হবে যে কাজে আপনার সব থেকে বেশি ফোকাস এবং এনার্জির প্রয়োজন। আর এই সেশনের পরে আপনি ব্রেকফাস্ট করে আপনার বাকি দিনের কাজগুলো শুরু করতে পারেন। andrew huberman সাজেশন দেন আপনাকে সারাটা দিন লিনার ফেজেসে থেকে কাজ করতে হবে। অর্থাৎ এখানে আপনি 90 মিনিট ডিপ ফোকাসের সঙ্গে কাজ করবেন, এরপরে 20 মিনিট আপনি রেস্ট করবেন, এরপরে আপনি পুনরায় 90 মিনিটের ডিপ ফোকাসে কাজ করবেন, এরপরে 20 মিনিট রেস্ট করবেন। আর যদি আপনি লাগাতার 90 মিনিট কাজ করতে না পারেন তাহলে 60 মিনিট কাজ করতে পারেন এবং 15 মিনিট ব্রেক নিতে পারেন। এভাবে কাজ করলে আপনি সারাটা দিন প্রোডাক্টিভ ও এনার্জেটিক থাকতে পারবেন এবং খুশি খুশি আপনার কাজও করতে পারবেন। এই morning রুটিনটা অনেক বেশি পাওয়ারফুল, আপনি অবশ্যই এটা ফলো করে দেখবেন। আর এই রুটিনটা ফলো করার পরে পুনরায় ভিডিওতে ফিরে এসে আপনি বলবেন আপনার এক্সপিরিয়েন্স কীরকমের ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.